মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
জামায়াত ইসলামের নির্দিষ্ট কোন রাজনৈতিক দর্শন ভাই আমি খুঁজে পাই না। এরা যে কখন কি বলে। গোলাম পরোয়ার সাহেব একটা বক্তব্যে বলে, বর্তমানের এই ভোট নাকি কোনো সাধারণ ভোট না, এই ভোট হইল মুসলমান হওয়ার ভোট।
আগামী জাতীয় নির্বাচন এটা কোনো রাজনীতি নয়, এটা কোনো দুনিয়ার পলিটিক্স নয়, এটা হচ্ছে মুসলমান হওয়ার জন্য, বেঁচে থাকার জন্য, কোরআনের আইন জারি করার জন্য ভোট আমার জন্য একটা ইবাদত।
তার এই বক্তব্য অনুযায়ী বাংলাদেশের সবাই এখন বিধর্মী। মুসলিম হইতে হইলে আমাদের ভোট দিতে হবে, তাও আবার দাঁড়িপাল্লায়। যাদের শরীরে মুসলিমদের রক্ত আছে, এই বক্তব্য শোনার পর কি করতে মনে চায় একটু বলেন। এদের কাজ হইল দুইটা, ইসলাম নিয়ে করবে ফাইজলামি আর বিএনপি কি নিয়ে করবে অপপ্রচার। ওদিকে জামায়াত ইসলামের মাসুদ সাহেব বলে বিএনপির লোকজন নাকি তাদের পোস্টার ছিঁড়া ফেলায়।
ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টারগুলোর উপরে পোস্টার লাগান।
ওই নিয়ে পাগলা, আপনাদের পোস্টার খায় রাম ছাগলে, আপনি দোষ দেন বিএনপির। আর এক পাগলায় বলে জামায়াত ইসলামের এই দাঁড়িপাল্লা বিজয় করার জন্য নাকি আল্লাহ তাআলা উইঠা পইরা লাগছে।
আল্লাহ যেন নিজেই দাঁড়িপাল্লাকে প্রতিষ্ঠিত করার জন্য এই বাড়ি উঠা বেড়ে লাগছে।
এই কথা শোনার পর এদের গালি দেওয়া ফরজ না? যেখানে আল্লাহ তাআলা কোন শব্দ উচ্চারণ করে দুনিয়া ধ্বংস করে ফেলবে, সেইখানে নাকি তাদের এই দাঁড়িপাল্লা জিতাইতে আল্লাহ তাআলার উইঠা পইরা লাগতে হবে। এদের এই সমস্ত পাগলামি যখন ইবলিস শয়তান রাস্তাঘাটে দেখে, তখন ইবলিস শয়তান নিজেরে নিজে প্রশ্ন করে যে এইরকম শয়তান রাস্তাঘাটে ছাইরে দিয়া আল্লাহ তাআলা আমার এখানে ইবলিস শয়তান বানাইলো, শালা বোকা।
হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লা টেনে তোল। বল হরি হরি বল, দাড়ি পাল্লা টেনে তোল।
বল হরি দেব হরি, আমরা সবাই জামাত করি। বল হরি দেব হরি, আমরা সবাই জামাত করি।